যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা বিএনপিরও বিপক্ষে যাওয়ার কথা আমার কৌতূহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনুসকে আসলে ওন করে কিনা ডক্টর ইউনুসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা আওয়ামী কি এইটা মনে করে কি না যে ডক্টর ইউনুস তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা বা আপনারা মনে করেন কিনা ডক্টর ইউনুস আপনাদের লোক আমরা কিন্তু দেখেছি যে বিএনপি সবসময় ওয়ান ইলেভেন বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি যে সরকারটা দুই বছরের বেশি সময় ধরে ক্ষমতা ছিল তার অনেক সমালোচনা করে থাকে এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনুসের পক্ষে খুব বেশি অবস্থান নেয় আমরা কিন্তু জানি যে ওয়ান ইলেভেনে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনুসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনুসকে মাথায় রেখে বা সামনে রেখে এবং পরবর্তীকালে ডক্টর ইউনুস রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন প্রশ্নটা আমার বড় হয়ে যাচ্ছে সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ ডক্টর পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনুসের পক্ষে থাকে বা বর্তমানে ডক্টর ইউনুসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা সেই বিষয়টা যদি আমাকে একটু বলতেন জানাম ভারণ জি ধন্যবাদ ভাই এবং ডাইসভেলের সকল দর্শক তাকে জানাচ্ছি শুভেচ্ছা ডক্টর ইউনুস বাংলাদেশের একজন নিঃসন্দেহে ডক্টর বিজয় করি আমরা দিতে চাই। এবং তাকে যেভাবে আজকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে এটা বাংলাদেশের যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে ডক্টর ইউনুস আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায় কে সরকার করতে চায় এই বিষয়গুলো কিন্তু আমার আমাদের বোধগম্য নয় বা এই জন্য আমরা কোন চিন্তাভাবনা করি না ডক্টর ইনুস যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং ডক্টর ইনুস যেহেতু নোবেল বিজয়ী ব্যক্তি সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখন আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন আজকে ডক্টর ইনুসকে যেভাবে অবমান অবদস্থ করা হচ্ছে আজকে যদি ডক্টর ইনুস আওয়ামী লীগে যোগদান করে তাহলে দেখবেন যে শেখ হাসিনার বা আওয়ামী লীগের অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে যাবে তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এটা মনে করে কিনা বা আপনারা মনে করেন কিনা ডক্টর ইউনুস আপনাদের লোক না দেখেন ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পাওয়ার পর জানিনা কেন শেখ হাসিনা তার প্রতি শেখ হাসিনা বাংলাদেশে উনি ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠাতা করেন এবং উনাকে সুতকforRoot থেকে শুরু করে এমন গ্রামতো বাছাই কথা বাচ্চা বলেছে গ্রামীণ ব্যাংকে তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে তারা কি শুধু নাইনা ব্যাংকে তারা সুতক নয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন ব্যাংকের প্রধানদেরকে মালিকদেরকে কর বলে গালিগালাজ করছে তো ব্যক্তি आक्रोशটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই লল এটা আপনার এই নামা এটা টেনুস নয় বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদের উনি যেভাবে অসম্মান করেন অমর্যাদা করেন এটা বলতে গেলে অনেক সময় লাগবে আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব আমরা তার প্রতি সম্মান দিতে চাই তার যথাযথ মর্যাদা দিতে এখানে আপনার তত্ত্বাবধায়ক সরকার বা বিদেশি শক্তি তাকে দেশের কোনো ক্ষমতায় বসাবি কি বসাবে না এ বিষয়ে আমি অনুমান নির্ভর কোনো বক্তব্য দিতে পারি কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায় সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন ডক্টর ইউনুস যখন তখন থেকে আওয়ামী লীগটা সমালোচনা শুরু করেছে ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই সালে এই সরকার ক্ষমতা আসার পর বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনুস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের করা সমালোচনা করেছেন তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদের তিনি প্রতিপক্ষ বানিয়েছে আওয়ামী লীগ তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা বিএনপির বিপক্ষে যাওয়ার কথা আমার কৌতহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনুসকে আসলে ओन করে কিনা ডক্টর ইউনুসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা ডক্টর ইউনূসের কি কোনো রাজনৈতিক দল এখন নাই আদর্শ আছে আমি আপনার কাছেই প্রশ্ন করছি কোন কোন দলের তার একটা আদর্শ আছে তার একটা প্রতিষ্ঠান আছে সে পরিচয়না আমি শেখ হাসিনার কোন মন্তব্য নিয়ে আপনার বিবৃতি দিতে চাই না শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে তাদেরকে কিন্তু উনি নিয়ে জোট সরকার গঠন করে উনি এখন জুটিয়া থাকছেন তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই সুতরাং আওয়ামী লীগের রাজনীতির যে ডাবল স্ট্যান্ডার্ড তারা কখন কি বলে এটা বিভ্রান্ত রাজনৈতিক

একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারে আর বিএনপির যে মূল লক্ষ্য আজকে বিএনপি পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম আমাদের মূল লক্ষ্য যে আমরা কয়েকটি বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই কয়েম করতে চাই এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়া রহমান বেগম খালেদা জিয়া তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে ওয়ান এর সময় মামলা বেগম রয়েছে হয়েছে আপনার শেখ হাসিনারও হয়েছে আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর দেড়শো বছর দুশো জেল হয়েছে তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বাতিল এই ফর্মগুলো আমরা বিভ্রান্ত রাজনৈতিক দল বলতে পারি না কারণ তারা একবার তত্ত্বাবধক সরকার ব্যবস্থা বলে হচ্ছে শিশু এবং পাগলের সরকার আরেকবার বলে যে এটা ছাড়া তারা নির্বাচনে যাবে না আপনি সাবেক রহমানের কথা বলেছেন যে তিনি আসলে বঙ্গবন্ধু হত্যার সাথে কোনোভাবে জড়িত না থাকলেও কিন্তু তিনি নানাভাবে এবং পরবর্তীকালে বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছেন আমি লিস্ট দিয়ে বলতে পারি তাদের সময় সেটি বিচার হয় না সেটি কেন হয়েছে সেই দায় তারা কেন নিয়েছেন সেটি আপনারা আপনি নিশ্চয়ই আমাদেরকে বলবেন আরেকটি বলেছেন যে মামলা প্রত্যাহার সম্পর্কে ওয়ান ইলেভেনের মামলা প্রত্যাহার সম্পর্কে এটিও আপনি বলবেন ওয়ান ইলেভেনের মামলা বেগম জিয়ার বিরুদ্ধে যেটি করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে সেটি করা হয়েছে একইভাবে সেই মামলাগুলি তুলে নেওয়ার ব্যাপারে মামলাগুলি আসলে চলতে না পারার ব্যাপারে হাইকোর্টে যখন আবেদন করা হয়েছে জাস্টিস এস কে সিনহা খালেদা জিয়ার মামলাকে চলতে পারে বলেছেন শেখ হাসিনা মামলাকে চলতে পারেন না বলেছেন মানে জাস্টিস এস কে সিনহা বলতে প্রধান বিচারপতি আসলে এই রায় দিয়েছিলেন সে সময় সেটি নিয়ে আপনি আমাদেরকে বলবেন আমরা একটু জনাব ইসলাম খানের কাছে যেতে চাই জনাব নাইমুল ইসলাম খান একটি প্রচলিত কথা এরকম প্রায় শোনা যায় যে পদ্মা সেতু করতে ডক্টর ইউনুস বাধা দিয়েছেন এবং পদ্মা সেতু করার ক্ষেত্রে ডক্টর ইউনুস বিভিন্ন রকম কার্যক্রম করেছেন এটার পক্ষে কি আমাদের হাতে কোনো প্রমাণ আছে নাকি এটা আমরা ডক্টর ইউনুসের পক্ষে দাঁড়ানোর জন্য এই কথার কথাই শুরু করি জনাব ইসলাম থ্যাংক ইউ প্রথম কথা হচ্ছে যে পৃথিবীর অনেক কিছুই তাৎক্ষণিক একেবারে যে ডকুমেন্টস দিয়ে সামনে দেখানো যাবে সেটা না কিন্তু তার এটি চিউড তার তখন যোগাযোগগুলি নানান রকম পরোক্ষ কমিউনিকেশন এগুলি দিয়ে মোটামুটি একটা রিজনেবল আন্ডারস্ট্যান্ডিং হওয়ায় যে পদ্মা সেতুর ব্যাপারটা রিজর্ভ করা যেত যদি ইউনুস তখন ইস্যু সামনে নিয়ে না আসে মানে ইউনুস যদি নিজেকে সামনে নিয়ে না আসতো তার ইস্যুগুলো তার ইস্যুজ গুলিকে সেতু সে মানে সুবিধা নিতে দিয়েছে সেটা হয়নি এটা হলো দি মিনিমাম যেটা আই ক্যান সে প্রমাণ হিসেবে যে উনি না করিয়েছেন কারণ আপনাকে দেখতে হবে এটা না হয়েছে কিভাবে এটা কিন্তু ভেরি আনইউজুয়ালি না হয়েছে ডিউ প্রসেসে না হয়নি তো এটাতে এটাতে তখন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের ইনফ্লুয়েন্সটা ইয়ে করা যায় আশঙ্কা করাই করা যায় আর কি যে বলা বিশ্ব ব্যাংক অর্থায়ন করবে না কারণ এখানে তারা একটা দুর্নীতির প্রমাণ পেয়েছে বা দুর্নীতি হওয়ার কোন লক্ষণ দেখতে পেয়েছে কিন্তু আমরা এটার সাথে ডক্টর ইউনুসকে কিভাবে লিঙ্ক করলাম মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ছাড়া এটাতে আর কি আমরা এটাতে লিঙ্ক করতে পারলাম সেটা যদি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলেন প্রথম কথা হচ্ছে যে যে কারণ দেখিয়ে ওয়ার্ল্ড ব্যাংক এই আহ বলেছে যে দুর্নীতির তারা ইচ্ছা দুর্নীতি করার একটা আয়োজনও দেখে নাই এটা ইচ্ছা এগুলি কোথাও কোথাও কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে খুবই হালকা চালের যেগুলি তারা ওইরকম করে কখনোই বাংলাদেশকে কমিউনিকেট করতে পারে না পাবলিক মানে ওরা পাবলিক হতে যে এখানে এইরকম একটা দুর্নীতি ছিল মানে উইথ ডকুমেন্ট এইটাই হলো আমাদের দিক থেকে ডকুমেন্ট যে ওই রকম গ্রহণযোগ্য কোনো দুর্নীতির দুর্নীতির গ্রহণযোগ্য কি কোনো ডকুমেন্টস তাদের কাছে ছিল এটা একদম শিওর কারণ অনেক হিউমিলিয়েশন নিতে হয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের পরে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের সুবিধা হয়েছিল ওই ঘটনাটার পর পর ওটার প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় ফেসটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশের সাথে ভীষণ সম্পর্ক ভালো করেছে তারা এরপরে বাংলাদেশকে অনেক ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং করেছে ইনক্লুডিং সর্বশেষ যখন প্রধানমন্ত্রী গেল ওয়ার্ল্ড ব্যাংকে সেখানে উনি ওই ফিফটি এথ অ্যানিভার্সারি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ কোঅপারেশনের সেখানে কিন্তু উনি পদ্মা ব্রিজের একটা পেন্টিং উপহার দিলেন এবং সেখানে বারবার বারবার তিনি ওয়ার্ল্ড ব্যাংককে হিউজ করেছেন তারা কেন দিল না কোনো কারণ ছাড়া কাল্পনিক দুর্নীতির অভিযোগে এখন আমি আবারও বলি এখানে যে ডক্টর ইউনুসের সম্পৃক্ততাটা একটু পরক